নমস্কার, Bandita and mother's vlog-এ সকলকে স্বাগত জানাই। এই যে চা খেতে বসলাম,
হ্যাঁ, আজ উঠেছি তাড়াতাড়ি, পৌনে ছটায় উঠেছি, সব করা হয়ে গেছে, এবার শুধু রান্নাটা বসাবো, কাটাকুটি সব হয়ে গেছে। বিস্কুটগুলো
মা এই রান্না বসাবে, কাটাকুটি সব হয়ে গেছে তাই বলছে, মিউ মিউ করে বলছে, কিচ্ছু শোনাও যায় না।
না, ওই যে রান্না বান্না সব কেটে কুটে নিয়েছি। এবার উঠেছি পৌনে ছটা বা সাড়ে পাঁচ, পাঁচটা সাতাশে ঘুম ভেঙেছে একবার, আর না উঠবো না এখন, সাড়ে পৌনে ছটায় উঠে পড়বো বলে পৌনে ছটায় উঠে পড়েছি। উঠে পড়ে আমি সব কেটে কুটে নিলাম, নিয়ে রেডি করে রাখলাম। এবার রান্নাটা বসাও, চাটা খেয়ে, চাটা না খাওয়া হলে কোনো কাজে মন লাগে না। চাটা খেয়ে নিলাম, এবার খাবো, এবার সব কাজ হয়ে যাবে পট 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 করে।
চলো,
এটা তো এনার্জি ড্রিঙ্ক না, এনার্জি টক টক করে দাও।
আমারও উঠতে বেলা হয়েছে, চলো চাটা খেয়ে নিই।
ওই বাটিটার ওপরে রাখ।
ওদিকে রান্না বসিয়েছে, আর আমি এবার ঝাঁট দেবো। মা তাও দুটো ঘর ঝাঁট দিয়ে নিয়েছে, রান্নাঘরটা আর এটা বেডরুমটা ঝাঁট দিয়ে নিল, ঘেমে চান হয়ে গেছে। রান্না করবো। এই যে ঘর দুটো ঝাঁট দিয়ে নিয়ে এবার স্নানে ঢুকবো। তাও তো মা আমার কাজ এগিয়ে দিয়েছে, হচ্ছে দুটো ঘর ঝাঁট দিয়ে দিয়েছে আর রান্না বসিয়েছে। আর রান্নাঘরে গিয়ে মা যা ঘেমে যায়, আর আমারও না আজকে শরীরটা একদম দিচ্ছিল না। আসলে শনিবার উপোস করেছি, আর তার মাঝখানে রবিবার, আর রবিবারটা তো খুব খাটুনি, খাটাখাটুনি হয় না, বাজারে যাওয়া থাকে, তারপরে সংসারেরও কাজকর্ম করতে হয়, মা আর কত করবে একা একা। আর এই খাটাখাটুনি করতে করতে সোমবার যেন শরীরটা দেয় না, মনে হয় সোমবারটা রেস্ট নিলে ভালো হয়। আর হচ্ছে যে, আর দেখতে দেখতে তো পুজো চলে এলো, আর কার কার পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে। আমরা টুকটাক শুরু করেছি, গোপালের জামা কেনা হলো, দেখালাম তোমাদের। আমার মা দুটো শাড়ি অর্ডার করেছিলাম, সেই দুটোও চলে এসছে। আমার কটা জামা অর্ডার করেছি মিন্ত্রায়, দেখি কবে আসে। এখন আর ওই দোকানে গিয়ে কেনার আর সময় পাই না, ওই এখান থেকে মিন্ত্রাতে অর্ডার করি, ওখান থেকেই নিই। আর যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঝাঁট দেওয়াটাও হয়ে গেল। এইবার মা আজকে রান্না করেছে ভাত আর ইয়ে মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া।
কাতলা মাছ।
এই যে কাকুর বাড়ি গেছিলাম, এই অফিস থেকে ফিরলাম, কম্পিউটারে কাজ করতে গেছিলাম, আর অনেক রাত হয়ে গেছে, ফিরতে ফিরতে খুব খিদে পেয়েছে, তাই মিহিদানা খাচ্ছি। আর মার শরীরটা খুব খারাপ করেছে, গলা ধরে গেছে, মা চা করছে। এই যে মা এসে বসলো, চা খাচ্ছে। আর ওই যে কথা বলতে পারছে না, গলা ধরে গেছে,
গলা ধরে গেছে।
দুপুর থেকে নাকি এরম হয়েছে।
হুম, দুপুর।
আর কাশির সিরাপ এনে দিলাম আবার।
হ্যাঁ, ওই জন্যই ফোন করছিলাম বারবার যে।
আর এই যে ভুট্টার খই মা সেদিন আমি যেগুলো গড়িয়া থেকে এনেছি সেগুলো খাওয়া হয়ে গেছে, মা এটা সোনারপুর থেকে এনেছিল এই কাঠ, তাহলে
হ্যাঁ, ওগুলো ভালো। সোনারপুর নয়, ওই প্রতাপগড়ের ওই এতে বিডির ওইখানটা বিক্রি হচ্ছিল।
ও বিডির ওখানটা থেকে এনেছে।
আমি যাই, মেয়েটা ভালোবাসে, আমি তো আর গড়িয়া যেতে পারছি না, যে নিয়ে এসে দেবো গড়িয়া থেকে, ওই জন্য।
হুম, চলো খাই।
আর তিনটে দশ বাজে তখন দেখি মেঘটা কালো করে এলো। আমি যা এত কষ্ট করে শুকনো ভিজে যাবে বলে তুলে নিয়ে এসে আর এ করলাম, শুলাম।
আচ্ছা,
শুয়ে টুয়ে তারপরে আমি বলি যে থাক, পরে পরে এ করবো, মেলে টেলে দিয়ে শুয়ে আছি।
জ্বর আছে?
তারপর চারটের সময় টিভি খুললাম, রান্না।
দেখলাম জ্বর আছে কিনা।
না না, জ্বর নেই।
চলো চা খেয়ে নি।
হঠাৎ কি যেন হলো কে জানে। আসলে সেদিনকে জল পায়, আমার তো তা তো সহ্য হয় না, বা তো সহ্য হয়।
সকাল
বউ
জল পাড়িয়েছে, রাস্তায় জল জমেছিল।
বৌদি বলছে পিসিমা এত জামা কাপড়, আমি বলছি হ্যাঁ গো। আজ মাটাও তাই বলছে, মা তুমি এত ঘেমে যাচ্ছ, তোমার সব তো ব্লাউজ ফ্লাউজ সব। আমি হ্যাঁ সব ভিজে গেছে, দেখ না নেংড়ালে জল জল পড়বে।
বেশি কথা বলো না, আরো কাশি হবে।
বৌদি হ্যাঁ
চলো খেয়ে নি, বেশি কথা বললে আরো।
সিলিং।
এই যে অর্ডার করেছিলাম, একসঙ্গে অর্ডার করেছি, এক এক করে আসছে।
আর একটা নতুন লোক এসছে ঘরে, তো অন্য লোক।
হ্যাঁ, ওর নতুনই তো, গলাটা শুনেও তো দেখলাম।
হুম হুম ওকে বলতে বলছে আন্টি, আমি বলছি যে দিদি ফোন করে দিয়েছে, দাঁড়াও আমি টাকাটা বার করবো তবে তো।
কেন ওদের কলিং বেল বাজিয়েছে নাকি?
না না, ওরা ওপরে চড়ে তো বেড়ায় না, দেখতে পাচ্ছি। আমি দিদি আমার ফোন করেছে দুবার করে।
সংসারের জিনিস, আমি বেশি সংসারের জিনিসই অর্ডার করি, সংসারে যেগুলো লাগে সেইগুলো।
হ্যাঁ, ছোট্ট বাক্স কি বলবো,
ধনেটা নাকি?
হ্যাঁ আড়াইশো ধনে ওরম পগড়ে পাগড়ে দিয়েছে ছোট্ট।
হ্যাঁ
এই দে না, আমি কাটছি, এই দে।
কেটেছি কেটেছি, ছাড়ো।
পারবে না কিছু না, বেশি একেবারে ওই রেখে যাবে বাবা। হাতটা একটু দূরে রাখতে হবে।
ওদের পুচকেগুলো পেয়ে পেয়ে করেই যাচ্ছে,
হুম, আর কি করবে,
দিন রাত পেঁয়া পেঁয়া করে যায়। ওর মা বলছে দেবো দেখবি, এই চুপ কর।
আর কি করবে? এই চুপ কর, ঢাকার
বাবা দুদিনের বাচ্চা কত বুঝে গেছে।
সাবাস দোনাটা টিপে টাপে ও যে কে নয়, এমনি অর্ডিনারি।
হ্যাঁ
ফুটো হয়ে গেছে,
না ফুটো হয়নি, কাটেও লেগেছে।
কেটে গেছে। জেকে ধনে বলিস নি,
যে কে ধনে না কি একটা কোম্পানির ওই নামে এসছে, পায়ে মেরে দিচ্ছে।
দাঁড়াচ্ছে মরছে না তো। মৃত্যু আছে তোর, কোথায় যাবি আপু?
মৃত্যু আছে কোথায় যাবি, ফুসকা ফুসকা। এই ফুচকা এসছে আর ধনে এসছে। যে মা সবজি কাটছে, পটল কাটছে।
হ্যাঁ, কালকে পটল চিংড়ি করবো, আর কাঁকরোলটা আছে অনেক দিন ধরে আনা, কাঁকরোলটা ভেজে ফেলবো।
গলার অবস্থা দেখেছো?
হ্যাঁ, ঘ্যাঁ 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 করছে, ঘ্যাঁ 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 ঘ্যাঁ, ভাঙা, হ্যাঁ, ভাঙা কাঁসরের মতন ঘ্যাঁ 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 করছে।
ঘ্যাঁ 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 ঘ্যাঁ, ব্যাঙ ঢুকেছে গলায়। এত ঘেমে যাচ্ছে আর ঘাম বসে বসে আরো ঠান্ডা লেগে যাচ্ছে।
হ্যাঁ, সব ভিজে যাচ্ছে শাড়ি টাড়ি সব।
হুম, সকালবেলা রান্না করতে গিয়ে তো পুরো ভিজে কাকচান হয়ে যায়।
হুম,
মা কাটুক, আর ওদিকে টিভি দেখছে, টিভি দেখতে দেখতে
হ্যাঁ, হ্যাঁ, গপু বসে আছে মুখ হেঁট করে।
এই যে গপু বসে রয়েছে মাথা হেঁট করে,
হুম, পড়ে যাবে ডিপ করে, এমন ভাবে, এমন ভাবে, এমন ভাবে বসে।
পড়ে যাবে টিপ করে। দেখো কাছ থেকে দেখাচ্ছি, এই দেখো বসে রয়েছে, ঘাড় ব্যাকা, ঘাড় ব্যাকা বসে রয়েছে আমাদের।
হ্যাঁ, বদমাইশি খালি।
এই ডিনার করলাম, সাড়ে দশটা বেজে গেছে। আর মারও শরীরটা ভালো নয়, আমারও শরীরটা ভালো লাগছে না। কাল অনেক রাত অবধি এডিটিং করেছি, তারপর সকাল উঠে আবার অফিস যেতে হয়েছে, শরীরটা একদম দিচ্ছে না। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।